Hello everyone, welcome to another new vlog. আজকের ব্লগটা হতে চলেছে খুব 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 ইন্টারেস্টিং, তো অবশ্যই শেষ অবধি দেখো। যারা শেষ অবধি দেখবে তারা এটুকুন আমি অ্যাসুরেন্স দিচ্ছি খুব মজা পাবে। আমি এখানে চলে এসেছি আমার ছোট পিসি শাশুড়ির বাড়ি, সেখানে আমাদের পিকনিক হবে, তার জন্য সমস্ত আলু ডিম সব ছোলা হচ্ছে। এখানে জেম্মা আর সর্দি কাজে লেগে পড়েছে, আর ওদিকে আমাদের গুবলু সোনা ফোন নিয়ে ব্যস্ত। এদিকে আমার ছোট ননদিনী যে রাঁধুনির কাজ করছে, আজকে ওর ঘাড়ে 20 জনের খাবারের রান্নার দায়িত্ব পড়েছে। এখানে ডিমের কষা রান্না হচ্ছে। আমাদের সেদিনের মেনু ছিল খিচুড়ি, তার সঙ্গে বেগুন ভাজা আর ডিমের রসা। এখানে দুই বোন একসাথে রান্নাবাড়ি শুরু করে দিয়েছে, আর আমি ছিলাম ভিডিওগ্রাফিতে। ছোট দিয়ে এখানে আলুগুলো সব ভেজে নিচ্ছে, আর ওদিকে প্রেরণা খিচুড়িটা বসিয়ে দিচ্ছে। কই রে তোরা দুটা কই? কি করে গো, কি করিস দুই গুবলু সোনা? বালক তো সেই লম্বা হয়ে গেছে, আজকে ওটাই আমরা দেখতেছিলাম, ওর বাবাকেও ছাড়িয়ে গেছে। কি রে গুবলু, কি সমস্যা কি? পড়ে যাচ্ছে ও, শান্তি পাচ্ছে না। কি সোনা? চশমাটা দাও, চশমাটা দাও, দাদার চশমা দাও, মাম্মাম বকা দিবে কিন্তু। এখানে আমাদের গুবলু সোনার কাণ্ডটা শুধু দেখো, ওর দাদা ওর সাথে না খেললেই ও রাগ হয়ে যায়, ও দাদার চশমা নিয়ে লুকিয়ে দিচ্ছে। রে কি পড়ছিস তুই? রে কি পড়ছিস তুই? তুই কি সুইমিং করবি? কি রে? এ মা, দুষ্টু করছে, এবার মা দিবে তোকে।
ওর মেন দাবি হচ্ছে বইটাতে কি কি আছে সেটা ওর দাদাকে বুঝিয়ে দিতে হবে, সেটা না করলেই ওর রাগ। এবার দুই ভাইয়ের শুধু কাণ্ডটা তোমরা দেখো।
দাও, বুঝা দাও,
ওই জন্য আমাকে 17টা চ্যাপ্টার আবার রিভিশন দিতে হবে।
বুঝাও, বুঝিয়ে দাও,
এটা সমুদ্র,
ভালো করে বুঝাও ভাইকে।
এটা সমুদ্র। তারপর বল কি লাগবে জানতে।
হ্যাঁ এটা কি বোঝাও?
এটা এটা হচ্ছে নটিলিয়াস সাবমারিন। কোনটা? এটা হচ্ছে the captain, নটিলিয়াসের ক্যাপ্টেনের নাম the Nemo.
এটা টি সব ট দিয়ে কথা বলে।
ক্যাব, এটা হচ্ছে একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টার।
এরপর আমি এখানে নিজের একটু ভিডিও করে নিচ্ছিলাম। বাড়ি থেকে যেহেতু ভিডিও করে বেরোতে পারিনি, খুব তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল, আমরা অনেকটা লেট করে ফেলেছিলাম। এদিকে পিকনিক স্টার্ট হয়ে গেছে, নাচানাচি শুরু হয়ে গেছে। এবার ছোটদিন নাচ দেখে নাও। এখানে আমাদের গুবলু সোনার কাণ্ডটা খালি দেখো, ওর মা কাজ করছে আর ও মাকে কিছুতেই ছাড়বে না, মায়ের একদম গা ঘেঁষে দাঁড়িয়ে আছে, মায়ের পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, মা যা করছে তাই ওকে করতে হবে। যাই হোক, চলো এবার একটু প্রেরণার কাছ থেকে শুনে নেওয়া যাক আমাদের এই সাডেন পিকনিক নিয়ে ওর কি বক্তব্য।
হাই গাইস, আমাদের লাস্ট ভিডিওতে আমাদেরকে ক্লাব বক্সে দেখেছো, সেই স্টাইল ভাবে এসেছি।
এটা এখন কি রান্না হচ্ছে? অলরেডি
আর আজকে রান্না করতে করতে রাঁধুনি হিসেবে বাড়ির ড্রেস, ইগনোর my dress, অনেক ফাটা ফুটা থাকতে পারে।
আজকে একদম বাড়ির ড্রেসে, দে কি রে, ছাস করে যেটা হলো না তো?
গরম হয়নি তাই বেশি ফাস্ট করে হলে না আমার ভয় লাগে ছিটে যেতে, ওই জন্য।
ও ছাস করে যেটা, আমিও ভয় পাই, আমি ওই জন্য দিই না, এই বুদ্ধিটা আমিও অ্যাপ্লাই করি, ওই জন্যই বললাম। আমি ছস করে তুই তো প্রো হয়ে গেছিস, আমি অত প্রো না ভাই।
হ্যাঁ আর প্রো ম্যাক্স
এদিকে দেখো ছোটদি আমাদের খুব সুন্দর কাজ করছে, প্লাস সাথে সাথে ডান্সও করছে। এই গানটা দিলেই ছোটদির কোমর নাচতে শুরু করে দেয়। ছোটদি ইয়ে কোথায়, তোমার শ্বশুর শাশুড়ি চলে গেছে?
হ্যাঁ, আসতে বললাম, বললো শরীর ভালো লাগছে না, অনেক খাই নিছে নাকি।
কি গান চালানো হবে সেই নিয়ে দুই বোনের মধ্যে একটু ঝামেলা লেগে গেছে।
লাটাই
মেহবুব মেরে একটা দেখো, মেহবুব আছে একটা গান দেখো।
ওটা এখনই তো দিল মেহবুব মেরে।
মেহবুব মেরে দেইনি,
দেয় নাই, ও এখন তো ইয়ে দিছিল।
ওফ, এই গানটা দারুণ লাগে সিরিয়াসলি।
নাচের গানগুলো পরে দিব, এখন হচ্ছে একটু এইসব।
লাইট জ্বালিয়ে দেবো, ক্যামেরাটা ভালো আসবে।
বেঈমান।
আমরা দুই বোন রান্না করছি এখন।
আর আমি ভিডিও করছি, ভিডিওগ্রাফিতে আমি আছি। নাচতে নাচতে রান্না হচ্ছে, রান্না যেমনই হোক আমরা রিভিউ দিব, আশা করছি খুব ভালোই হবে। ছোটদি আজকে সেই মুডে আছে।
আমার গায়ের উপর পড়ে যাস।
ও ভাই মানে পারলে ইয়ের মধ্যে ঢুকে যায়, ও দেখতেই পাচ্ছে না।
অ্যাকচুয়ালি
টাকা এদিকে
কি বাজে লাগছে ম্যাগো। ওই যে
এদিকে তাকাবি তুই? বাবা এদিকে আয়, এদিকে আয় মা, এবার তাকা।
এখানে লাইট আসছে বলে, এদিকে তাকান।
হাই গাইস, আমরা পিকনিক করছি ঘরের মধ্যে।
ইয়েস। আর ইতিমধ্যে এখানে মেজদি মলয়দাও চলে এসছে। মেজদিকে ছাড়া সব কিছুই অসম্পূর্ণ, তো মেজদি ফাইনালি চলে এসছে। কি হলো দেখলা?
তুমি হাত লাগাবো না রান্নায়?
না, ও দুজন আছে বেকার, তিন মাথা হলে যদি নষ্ট হয়ে যায়, অতি সন্ন্যাসীদের গাজন নষ্ট, এটাই বলতে যাচ্ছিলাম।
অতি সন্ন্যাসীদের গাজন নষ্ট।
কি বললো জিজু? জিজু কি
বললো আমরা কি পয়সা বাঁচালাম না কি? এই কি বললো, তোমার কথাটাই পাত্তা দিলাম না।
বলো? তারা নাচো, নাচ রে,
আয় আয় আয়।
বলো তারা। ও সেই একদম গ্রেভিটা একদম দুর্দান্ত হয়েছে।
প্রণাম, তেল ছাড়বে তো বল।
হ্যাঁ একটু মানে লাগবে জিনিসটা।
আমার কেন জানি না মনে হচ্ছে আমাদের না ভিডিওগুলো ভাইরাল হবে একদিন, এটা আমার মনে হচ্ছে, কারণ আমাদের এখানে এমন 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 এমন
একদিন আমিও একদিন ধর কোথাও পাহাড়ে বসে বসে অন্বেষা বৌমনি সেই 1 মিলিয়ন ভিউজ এর একটা
বাবা তোদের মুখে ভুল চন্দন না, ভুল চন্দন না, মিষ্টি
সেলিব্রেশন করবে।
ফুল বিরিয়ানি খাই আমি মিষ্টি মিষ্টি পছন্দ করি না।
পড়ুক, মিষ্টি মিষ্টি বিরিয়ানি, বিরিয়ানি পড়ুক, না না মরে গেল না ভাই, আমি ভালো সেন্সে বলছি, তোরা বোঝ।
ভাই চিকেন বিরিয়ানি ওইসব মিষ্টি মিষ্টি খাই না আমি।
চিকেন বিরিয়ানি পড়ুক, মাটন বিরিয়ানি পড়ুক, ওই যে উসনে কা আঁখোঁ সে লিজিয়ে আজ কি রাত মজা হুস্ন কা আঁখোঁ সে।
এত হট হোক
দাদা ভাই দেখো হুসনি কি পারি, দাদা ভাই রিয়াকশন। Messi attention please.
তোমার পায়ে ব্যথা না?
Background dancer.
5000 টাকা দে। এই, 5000 টাকা দে।
করে দাও।
তুমি যা।
ওরা গ্রিন রুম, ওরা গ্রিন রুম নাকি? যে নাচ বাজে ঢুকে যাচ্ছে ওর ভেতর।
অনেক নাচানাচির পর এই কফিটার খুব দরকার ছিল। এখানে ছোট বেশি সবার জন্য কফি নিয়ে এসছে।
এখানে আমাদের চিকেন পকোড়া, তার সাথে কফি। আর গুবলু সোনা এখানে দেখছে। গুবলু সোনা এটা খাবে নাকি? উঠিয়ে নাও, একটা উঠিয়ে নাও, উঠিয়ে নাও। খেয়ে খেয়ে বলো কেমন হয়েছে।
ওই যে, ওই যে।
দেখি দেখি, দেখাও তো, এদিকে তাকিয়ে বলো, টেস্টি?
দেখো আমরা তিনজনে রান্না
টেস্টি।
আর এখানে আমার বরমশাই চলে এসছে। আমি আমার বরমশাইয়ের জন্য চিকেন পকোড়া আর কফি আলাদা করে রেখে দিয়েছিলাম।
চিকেন, চিকেন না, ওখানে চিকেন।
খায় না? খায় তো, একটা খেয়ে দেখো, ভালো আছে,
আরে চিকেন তো, এটার মতন টেস্টি জিনিসই হয় না।
ভালো আছে, খেয়ে দেখো।
আর এখানে আমরা সবাই একসাথে জমায়েত হয়ে আড্ডা দিচ্ছিলাম, বেশ ভালো গল্প আড্ডা হচ্ছিল।
পার্টি নিয়ে চলছে এখন এখানে আলোচনা, ডিসকাশন।
এবার যা যা হবে সেগুলো আমি আনকাট রাখলাম, তোমরা দেখে নাও।
হ্যাঁ, পুরো ফিল্মি, পুরো ফিল্মি।
পার্টি আলোচনা, পার্টি। আবার সেই গানটা।
মেরি মেহবুব।
ও এটাই তো ওই গানটা। Coffee, coffee.
ওই পেনাকেও মাইর দাও, পেনাকেও মাইর দাও, পেনাকেও মাইর দাও। অনেক
ওকে মার দাও।
তাবুদা, পেনাকেও মাইর দাও।
এই স্বামীকে খাওয়াও।
কাজটা করে দেওয়া হোক, তাহলে হয়। এবার এই যে ধোঁকাবাজি চিঠি, এরা যে সারা জীবন কত লোককে ধোকা দিচ্ছে, কত ছেলে মেয়ে জীবন নষ্ট করছে, ভাবতে পারছি
স্বামী এখন এটা নিতে পারছে না, এত ভালোবাসা নিতে পারছে না। স্বামী নাও,
খাইনি, হাত ধুতে হবে।
খাওয়াই দাও একটু ভালোবাসা দাও, খাওয়া দাও, খাওয়া দাও।
ভালোবাসা। না না,
আরে দাও না, এই খাওয়াই দাও, কি দাও, খাওয়া দাও।
ও ডিজাইন টাঙাকে বাঁচু।
পতিব্রতা নারী।
না না, এটা একটা ভালো কাজ করলো। আগে টেস্ট করে দেখে নিল, মরলে ও মরবে, তারপরে খেতে দিল।
ঠিক আছে নাকি? হ্যাঁ।
ঠিক বলছিস।
আগে।
কি করছিস? আমি খাবো না, আমি খাবো না।
টেস্ট করে দেখলাম।
ভালোবাসা দাদা ভাই, একটা খাও খাও খাও, ভালোবাসা। ও কি
খাবো না।
চন্ডি, once more, once more, once more.
আকু সোনা।
সোনা মা, খা খা খা। ওলে আবার লজ্জা পাচ্ছে রে, কচু কচু রে। মা, মামা ছোট হয়ে গেছে, খাচ্ছে না। ওলে বাবা।
মারবো মারবো, খেলাবো খেলাবো, তুই শুধু বল।
কি বাবা, এই কি অবস্থা কি রে?
ডিম উতলে উতলে আসছে।
আরেকটা তো শিফট
তুই এখনই কেন ডিম দিয়েছিস? পরে দিতিস।
হয়ে গেছে।
আমি আসার আগে ডিম বসে গেছিল, ডিম
শোনো, বন্ধ করে দাও পেনা জল।
আর একটু কিছুতে শিফট করে দিলে হয় না?
এদিকে তো ডিম উপচে পড়ছে, এতগুলো ডিম এইটুকুন কড়াইয়ে আর আটছে না। আর দাদাভাই সেটা ছোটো পিসিকে ডেকে এনে দেখানোর চেষ্টা করছে যাতে সবাই ঝাড় খায়।
দেখো তুমি দেখে যাও কি অবস্থা হয়েছে। দেখো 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 দেখো।
দাদা ভাই দাদা ভাই
লেগে যাবে, লেগে যাবে। তুই গ্যাসটা বন্ধ করে দে পেনা।
বন্ধ কর, ঝোল শুকিয়ে গেছে।
হ্যাঁ, লেগে যাবে না হলে।
ঝোল শুকিয়ে গেছে, ওটা আলুই টেনে নেবে।
আমি হলে না মুখে দুটা ডিম নিয়ে পরে উল্টাতাম।
আর ফাইনালি এখানে আমার মা, আমার শাশুড়ি মা, আমার বাবা, আমার শ্বশুরমশাই সবাই চলে এসছে। অনেকটা লেটে পৌঁছেছে তারা। আমরা এখানে অলরেডি অনেক নাচানাচি কমপ্লিট করে ফেলেছি, তারপরে তারা এসছে।
একটা আলাদাই লেভেলে হয়েছে, ওভার এক্সাইটেড, সবকিছু ওভার ওভার হয়ে গেছে।
এদিকে আমার শ্বশুরমশাই মিষ্টিটা এখানে রেখে দিল, আর এদিকে ছোট দিয়ে দাদা ভাইয়ের কাণ্ডটা খালি দেখো। সেদিন ছোট দিয়ে আলাদাই একটা মুডে ছিল, খুব এনজয় করছিল, আমাদেরকে খুব এন্টারটেন করছিল।
এই আওয়াজটা বাড়া।
আর একসাথে এই দুই ভাই বোন থাকলে সবসময়ই এরকমই হয়। যাই হোক, এখানে আমাদের কুট্টুসকে নাচ শেখানোর একটা চেষ্টা চলছে।
হ্যাঁ হ্যাঁ, couple dance, couple dance, couple dance.
ছোটদি এখানে কুট্টুসকে কাপেল ডান্সের প্রশিক্ষণ দিচ্ছে।
ওই যেভাবে বলবে সারা জীবন যে সবার আগে ট্রেনিং কে দিয়েছিল? সর্দি কাপল ডান্সের ট্রেনিং দিয়ে দিল। ঘোরাও ঘোরাও মামাকে ঘোরাও। ও লাভলি লাভলি, চলবে চলবে। হ্যাঁ সেই সেই।
কোথায়?
কি দুলনিয়া,
দেখো
সুপার সুপার সুপার। ও সেই সেই, ও দারুণ দারুণ, আজকের ব্লগ হিট, সুপার হিট।
সো তোমরা দেখিয়ে নিলে কুট্টুস তার মামামের সাথে খুব সুন্দর করে নাচ করলো। এখানে আমাদের দর্শকরা সব বসে আছে। আর ইতিমধ্যেই আমাদের সোনাপিসি সেও চলে এসছে। এই হচ্ছে আমাদের সোনাপিসি, অনেকটা দেরিতে এসছে। যাই হোক, এখানে আমাদের আড্ডা এখনও চলছে। এখানে জেম্মা আর সোনাপিসি গল্প করছে, এদিকে বাকিরা। আর এরপরে সবাই একে একে খেতে বসে পড়লো। এখানে ফার্স্ট ব্যাচ বসে গেছে, মলয়দা, কুট্টুস, আমার মা বাবা, আর এদিকে দাদা ভাই আর টুবান। দাদা ভাইয়ের কাছ থেকে শুনে নেওয়া যাক আজকের আমাদের মেনু কি ছিল।
সবাই জিন্দাবাদ।
ডিম, বেগুন ভাজা, খিচুড়ি,
বেগুন ভাজা আর খিচুড়ি, একদম সেই মেনু। পাঁপড় ভাজাটাও করার কথা ছিল, কিন্তু পাঁপড় ভাজাটা ক্যান্সেল হয়েছে। যাই হোক,
মাছ ভাজা করার কথা ছিল, সেটা ক্যান্সেল করে দিলাম, পাঁপড় ভাজা।
ইলিশ মাছ, আমি তো ওই জন্য পাঁপড় ভাজাটা ঢুকাতে চাইছিলাম, কিন্তু ঢুকলো না। পাঁপড় ভাজাটা কোনোভাবে ক্যান্সেল হয়ে গেল শেষ অবধি। এখানে মেজদি সার্ভ করছে সবাইকে।
ব্যাস ব্যাস।
এদিকে বৌমুনি, চলো। এদিকে আমাদের গুবলু সোনা খাচ্ছে। গুবলু সোনা হাই করে দাও, হাই করো, হাই করো, এদিকে এদিকে হাই।
ফার্স্ট ব্যাচের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর এদিকে মলয়দার কুট্টুস বেরিয়ে যাচ্ছে। এদিকে আমার বর, আমার শ্বশুর শাশুড়ি, জিম্মা, উৎপলদা, সোনাপিসি খেতে বসে পড়েছে। এখানে প্রেনা আর বৌমুনি সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে।
যে বলছিল সে কি খাইছে?
হাঁসের ডিম খায় না। না না, সে খাইছে।
টাটা, চলে যা, তুইও চলে যাচ্ছিস?
হ্যাঁ বাবা, 11টা বাজে।
খেলি না? হোপলেস। মা তোমরাও বেরিয়ে যাচ্ছ তো? আচ্ছা, আর কে কে বেরিয়ে যাও? আমার শাশুড়ি মা বেরিয়ে যাচ্ছে। তুমি তো ইয়ের সাথে যাবা, বৌমনির সাথে।
হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে বসে পড়ো।
আমাদের খেতে বসতে বসতে অলমোস্ট সবাই বাড়ি চলে গেছে। এখানে আমরা লাস্ট ব্যাচে বসে পড়েছি। এখানে খেতে খেতেই আমরা হাই করে দিচ্ছি। আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ভ্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে একটু সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ভ্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা, টাটা দিয়ে দাও, টাটা টাটা টাটা।
ও happy new year in advance, আমরাই তো থাকবো না আগে থেকে বলে দিলাম।
একদম একদম।